কৃষিতে উন্নত কারা শিল্পে উন্নত কারা কলকারখানা বেশি কোথায় কোন দেশে সব কোন দেশে বেশি আমেরিকার সাথে পাল্লা দেয় কোন দেশ তাহলে ভৌগোলিক জনসংখ্যা প্রায় এক দেশের সব প্রায় এক তারপরও গরিব দেশ আরেকটা আছে উনিশশো সালে আমাদের এই দেশটা ছিল সমৃদ্ধ আর হিরোসীমাই বোমা ফেলার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান কি ছিল ফকিরের পরেও তো সেই দেশটা এখন বিশ্বের বড় আর আমরা সবচেয়ে একটা এটার জন্য রোগ বের করেন তো বলেন তো এটার জন্য সবচেয়ে বড় দায় কারা আলম তাই না এটা বের করেন না আমি বের করে দিই দুর্নীতি কোনো সরকার কোনো দেশ উন্নত কোনো করে না জনগণ করে সরকারকে দুর্নীতিমুক্ত একটা ব্যবস্থা রাখতে হবে যোগ্য লোক চাকরি পাবে দুর্নীতিতে চাকরি হবে না দুর্নীতির শাস্তি হবে যারা বিনিয়োগ করতে চাই তারা স্বচ্ছ বিনিয়োগ পাবে মালপত্র সব সবকিছু স্বচ্ছ হবে দুর্নীতি নিয়ন্ত্রণ করেন জিরো না হলো টেন পার্সেন্টে নিয়ে আসেন একটা জাতি হুম করে উন্নত হয়ে যাবে কারণ আমি তো আমারটাকে কষ্ট করে বড় খব শুধু পরিবেশ সরকার একটু নিশ্চিত করতে হবে ঠিক না এই যে দুর্নীতি আমাদের দেশে পুকুর চুরি সাগর চুরি মহাসাগর চুরি এটা নাইনটি পার্সেন্ট তালেমরা করেন ঠিক না হ্যাঁ অন্তত করেন হ্যাঁ কারা করেন এই ডাক্তার ইঞ্জিনিয়ার কবিরাজ বুদ্ধিজীবী টেকনোলজিস্ট এদের ইতিহাসটা কি এদের ইতিহাস হলো খুব ভালো করে বোঝেন আমু বিশ্ববিদ্যালয়ে পড়াই একটা টেকনোলজি ডাক্তারকে তৈরি করতে একটা এক্সপার্টকে তৈরি করতে জনগণের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ হয়েছে আপনারা বুঝতে পারছেন জনগণের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ করে ওই মানুষটাকে তৈরি করা হয়েছে ও এখন নিজের যোগ্যতা দিয়ে কোটি কোটি টাকা লুট করছে আর একজন আলেমকে তৈরি করতে জনগণের ট্যাক্সের এক টাকাও যায়নি এই গরিব ফকির মিসকিনরা দু এক টাকা করে দিয়ে দিয়ে তাদের স্বেচ্ছা দানে এই আলেমগুলো তৈরি হয়েছে এখন তাহলে আমার আমরা যে অনুন্নত আর জাপান যে উন্নত এর বড় রোগটা কি বড় রোগ কি করাপশন ঠিক না এই করাপশন আমাদের সমাজে কম করে কারা মনে করেন একটা ডিসি করাপশন করে না একটা এসপি করাপশন একটা জজ করাপশন করে না এদের কিছু বৈশিষ্ট্য আছে বলুন তো কি কথা বুঝেছেন এই মহা করাপশনের সাইলাবের ভিতরে দুর্নীতির মহাসাগর লুটপাটের ভিতরে ওই মানুষগুলো অন্তত কম দুর্নীতি করে বা দুর্নীতি মুক্ত যারা নামাজে যায় মসজিদে যায় এই মূল্লা তিন টাকার মোল্লার কথা শুনে তার পরিবার অথবা সে মাদ্রাসায় পড়েছে তাহলে একটা মানুষের মৃত্যুর জন্য দায়ী হলো রক্তক্ষরণ কেউ অপারেশন করছে কেউ কাটছে কেউ ওষুধ দিচ্ছে কিন্তু রক্তক্ষরণ বন্ধ না হলে সে বাঁচছে না আর একজন এসে রক্তক্ষরণটা বন্ধ করে দিল এই মানুষটার জীবন আমাদের সমাজের সবচেয়ে বড় দুর্নীতি আর আলেমদের উপর অত্যাচার আলেমরা গরিব আলেমরা নিম্নবিত্ত পরিবার থেকে আসছেন আলেমদের করায় আলেমদের যে মাত্রায় চাকরি করে সেই মাদ্রাসা জালেমরা কমিটি যে মসজিদে চাকরি করে সেই মসজিদের কমিটিও জালেমরা এই অত্যাচারের ভিতরে থেকে যে দুটো ভালো কথা বলা হয় যে মানুষগুলো দুর্নীতিমুক্ত হয় সে মানুষগুলো হয় আলেম পরিবারের নইলে নিজেরা আলেম পড়েছে নইলে কোনো আলেমের স্বভাৱ গেছে আর আপনি বলেন আলেমদেরকে সুযোগ দেয়া হোক সমাজের মানুষদেরকে মর্যুবকদের মরজিদ মুখে করেন আমি দশ থেকে পনেরো বছরের ভিতরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা উন্নত দেশে পরিণত করবো না কোনো রাজনীতি লাগবে না কোনো রাজনীতি লাগবে না কাজেই আমাদের সমাজের অবদানে এত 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 অবহেলা বঞ্চনা জুলুম কারোর মুখ নয় আলেমরা দুর্নীতির বিরুদ্ধে বলেন ঘুষের বিরুদ্ধে বলেন সুদের বিরুদ্ধে বলেন জুলুমের বিরুদ্ধে বলেন মানা সেবার কথা বলেন শুধু কোরআনের মনের কাজেই বড় আফসোস লাগে এই চোর ডাকাতরা বলে আমাদের জাকাতের টাকা গিয়ে অজুদ্ধে চোর হয়েছে আরে মিয়া তোমার জাকাতের টাকা তো মানুষ তো ইচ্ছা করে দেয় তুমি জনগণ কোটি কোটি টাকা লুট করে তোমার চুরি বানাইছো সেটা কোথায় এই কথা বলার লোক তো নেই